আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি সবার দেখা উচিত এবং কি আপনার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে যে কিনা ফেদার বেট খেলে, আসলে শীতের সময় আমরা কিন্তু সবাই ফেদার বেট খেলতে পছন্দ করি এবং কি খেলে থাকি। তো আজকের ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কেননা আজকের আমরা যেই ভুলটা করেছি এমন ভুল কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল যারা ফেদার বেট খেলে তারা কিন্তু করে থাকে। তো হয়েছে কি, আমরা মেইন লাইন থেকে যখন কারেন্টের লাইন নিতে যাই তখন আমাদের সাথে যে বিপদ হয় এবং কি যে বিপদে আমরা পড়ি, প্রথমত আমরা কি করি, আমরা কখনো আগে এইরকম করি নাই। তো আমার ফ্রেন্ডে বলতেছে যে সরাসরি লাইন থেকে আমি একটা সিস্টেম আছে যে কিনা আমরা লাইন থেকে নিয়ে আমরা ফেদার খেলতে পারবো, এরকম একটা প্লেজে আমরা সরাসরি লাইনের সাথে কানেক্ট করতে যাই। তো আসলে যদি এটা বেআইনি হয়ে যায়, তারপরও সে বলতেছে এটা পারবো, কোনো সমস্যা হবে না। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করতে গিয়ে যে আসলে এইরকম বিপদ হবে এটা আমাদের একবারে চিন্তা ছিল না। যদিও আপনাদেরকে আমি স্ক্রিপ্টটা দেখাবো, আমার স্ক্রিনের পাশে আপনাদেরকে একটু চলুন ভিডিওটি দেখাই, সেক্ষেত্রে একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদেরকে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন একটু ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে।
দে উড়ে দে থো থো।
আমার ফ্রেন্ডে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বাঁশের মাধ্যমে কিন্তু তারটা উপরে উঠাইতেছে, কিন্তু পরবর্তীতে কি হয় আপনারা অবশ্যই ফলো করেন।
সাইড লাগা, হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন লাইনটা দিতেছে এখন। এই দেখেন কি হয়ে গেল। দর্শক, আপনারা তো অবশ্যই নিজ চোখে দেখতে পেরেছেন। আসলে সে কিন্তু যখন লাইনটা উপরে, মানে উপরে যে কারেন্টের লাইন ছিল ওইটার সাথে অ্যাডজাস্ট করে, আসলে নিচে মাটিতে যে আমাকে মানে লাইন যে ছিল ওটা কিন্তু আর্থিং এর সাথে লেগেছিল, মানে মাটিতে পড়ে মানে সরাসরি কারেন্টের সাথে আর্থিং হয়ে যায়।
I কইনো জেন আছে লাগা ফার্স্টে।
তারপরে কিন্তু আমাদের কি হয়, এই জিনিসটা পুরো একটা বাস্ট হয়, মানে একটা বোমের মতো একটা বাস্ট হয় এবং কি পুরো তারেই কিন্তু কারেন্ট চলে আসে। তখন সে কি করে, আসলে তার ভাগ্য ভালো ছিল যে কিনা তারের সাথে আমাদের কারো সংযোগ ছিল না। যদিও তারের উপরে যদি আমরা হাত বা কি পাও বা কোনো জায়গা থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা বড় ধরনের আহত হইতাম। তো এর জন্য অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই জিনিসটা শেয়ার করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।